আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছেন আশা করি। এখন সৌদি আরব সময় 2টা, যা বাংলাদেশ সময় 5টা। এখন ইনশাআল্লাহ একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এখানে। ইনশাআল্লাহ যদি আল্লাহ রহমত করে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে পারে। প্রবল বাতাস দেখুন, সৌদি আরব সময় 2টা। সৌদি আরবের রাস্তা কিন্তু এখনো ব্যস্ত আছে।